আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো জ্বর ঠান্ডা হলে কিভাবে বুঝবেন এবং কি ওষুধ খাওয়াবেন সেটা আপনাদেরকে আজ দেখাবো। যেমন আমার এখানে বাচ্চাগুলা, আপনার সবগুলা বাচ্চার মধ্যে কিছু কিছু বাচ্চা যেমন দেখেন আমার এই বাচ্চাটাই যে চোখ দিয়ে পানি পড়ছে, দুই চোখ দিয়ে পানি পড়ছে আর ঝিমাচ্ছে, এরা আপনার ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে। এর এখন কী ওষুধ খাওয়াবো আর কীভাবে খাওয়াবো সেটা আপনার 1 লিটার পানিতে 2টা হিস্টাসিন এবং একটা প্লেন নাপা, ওইটা আপনার ই করবেন, কোনো কিছু দিয়ে গুঁড়া করে ওইটা পানির সাথে মিশাই দিবেন। আপনার নাপা অথবা আপনার হিস্টাসিন আপনি বড় ছোট যে কোনো মুরগিরই খাওয়াতে পারবেন, সমস্যা নাই। আপনার ছোট বড় যে কোনো মুরগিরই আপনি খাওয়াতে পারবেন, এটা কোনো সমস্যা নাই। এই দেখেন আমার মুরগি ডিম পাড়ার জন্য দুইটা মারামারি করছে। আপনারা প্রথম অবস্থায় এরকম একটা মগ পানি নেবেন, পানি নিয়ে, আমি পানি এখনও নিই নাই, এক মগ পানি নেবেন। আর এই যে আপনার যে নাপা আছে প্লেনটা, এটা আপনার একটা নাপা ভাঙবেন আর দুইটা হলো হিস্টাসিন। এই যে দুইটা নিলাম, নিয়ে এই দুইটা একসাথে গুঁড়া করবেন। তারপরে এই জন্য পলিথিন পেপার গুঁড়া করবেন, গুঁড়া করে গুঁড়া শেষ, গুঁড়া করা শেষ। এখন মনে করেন এটা দিয়ে দেব। এই যে ফুল এক মগ পানি নিয়ে নিয়েছি, তার ভিতরে দুইটা হিস্টাসিন আর একটা নাপা প্লেন, সেটা দিয়ে আপনার মিক্স করে নিয়েছি, আপনার গুঁড়া করে নিয়ে মিশাই নিয়েছি। এটা আপনার এখন এই খাবারের পাত্রে দেব। এই যে আপনার দিয়ে দিলাম। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।